এদিকে আসেন।
স্যারকে বরণ করা হচ্ছে, সুস্বাগতম স্যারকে, হ্যাঁ না? আর আমরা এসেছি খাতড়া থেকে, ঠিক আছে? আমরা Bankura জেলার মাসি, স্যারকে আমরা দেখে খুবই খুশি। হ্যাঁ,
একই দেহে দুই সত্তা, অর্ধনারীশ্বর বৃহন্নলারা মন থেকে আশীর্বাদ করলে সফলতা আসে নিমেষে, এমন লোকবিশ্বাস রয়েছে আমাদের সমাজে। তালডাংরার উপনির্বাচনে বিজয়ী তৃণমূল বিধায়ক ফাল্গুনী সিংহবাবুকে রবিবার শুভেচ্ছা জানালেন একদল বৃহন্নলা। তাদের গুরুমার প্রতিনিধি হিসেবে সর্বভারতীয় মঙ্গলামুখী বৃহন্নলা সমাজের খাতড়া শাখার পক্ষে জীবিকা হালদার বিধায়কের গলায় মালা পরিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করার পাশাপাশি আশীর্বাদও করেন। বৃহন্নলাদের দাবি, তাদের শুভকামনাকে পাথেয় করে নবনির্বাচিত বিধায়ক ফাল্গুনীবাবু মানুষের জন্য কাজ করলেই তারা বেশি খুশি হবেন।
সর্বভারতীয় মঙ্গলামুখী বৃহন্নলা সমাজ সম্প্রদায়ে আমি জীবিকা হালদার, আমি খাতড়া থেকে বলছি। তো আমরা দেখেছি যে ফাল্গুনী সিং বাবু উনি জয়যুক্ত হয়েছেন, আমরা ওনার শুভকামনা করছি, ভালো কিছু হবে, ভালো কিছু করবেন, হ্যাঁ, জনগণের পাশে থাকবেন। আমরা খুবই কৃতজ্ঞ, খুবই খুশি যে স্যার বিজয়ী হয়েছেন। এই উপলক্ষে আমরা খুবই আনন্দিত হয়ে আমাদের গুরুমার পক্ষ থেকে, আমাদের সব সংগঠনের পক্ষ থেকে আমরা এসেছি স্যারকে স্বাগত জানানোর জন্য। শুভকামনা রইল স্যারের জন্য, স্যার ভালো কিছু করবেন।
প্রসঙ্গত, রবিবার সকাল থেকেই নবনির্বাচিত বিধায়ককে শুভেচ্ছা জানানোর কার্যত হিড়িক পড়ে যায়। আম জনতার পাশাপাশি খাতড়ার বৃহন্নলা সমাজের প্রতিনিধিরাও হাজির হন, তারাও উপভোগ করেন বিজয় উল্লাস। তালডাংরা থেকে অভিজিৎ ঘটকের প্রতিবেদন, bankura24x7।